ঘুরছে।
এবার ওইটা দে, ওইটা ওদিকে রাখ।
ठीक इंगित दिखा देते हैं दर्शकों को।
স্ট্যান্ডটা এদিকে দাও। তবে আমার নিজের হাতের বিরিয়ানি হালখাতা করতে আমার কাকি চোখ ঝাঁঝিয়েছে। নমস্কার সবাইকে, আমি হাজির হয়ে গেছি আমার এক গুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার, এখন ওই ঘড়িতে 10:30 মতো বাজে। এখন থেকে ভিডিওটা শুরু করছি, তোমাদের আশা করছি খুব ভালো লাগবে আজকের ভিডিওটা। আর হ্যাঁ, আজকে কিন্তু নববর্ষ, বাংলা বছরের প্রথম দিন। তাই তো সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত ঘরের কাজ সেরে স্নান করে চলে এসেছি ছাদে জামা কাপড়গুলো মেলতে। তারপর কিন্তু ঘরে গিয়ে পুজো দেবো। আজকের দিনটা যেমনভাবে নাকি শুরু করা হয় সারাটা বছর নাকি সেরকম যায়। মানে আজকের দিনটা যদি তোমার ভালো যায় তাহলে সারা বছরটাও ভালো যাবে। ছোটোবেলার থেকে মা বাবা ঠাম্মা দাদু সবার কাছ থেকে কিন্তু এটা শুনে শুনেই বড় হয়ে, যদিও এরম কোনো ব্যাপার না, তারপরেও ওই যে ছোটো থেকে শুনে এসেছি সেই জন্য কিন্তু মনের মধ্যে গেঁথে রয়েছে। আর তাই কিন্তু আমি চেষ্টা করি সমস্তটা আজকে ভালো কিছু করার। তো সেই মতোই তো সকালবেলা ঘুম থেকে উঠে ঘর বাড়িটাকে ভালো করে পরিষ্কার করেছি। আর হ্যাঁ, পয়লা বৈশাখের দিন কিন্তু আমি প্রত্যেক বছরই নতুন জামা কাপড় পরি, একটা নাইটি হলেও নতুন পরি। তবে এবছর কিন্তু কিছু কেনাই হয়নি, আসলে হয়ে ওঠেনি। সব কিছুই একটা কেমন যেন হয়ে গেল। পয়লা বৈশাখটা কিভাবে কোন দিক দিয়ে চলে আসলো বুঝতেই পারলাম না। তো আমি তো নেইনি, ভাবলাম যে ছেলের জন্য কিছু একটা কিনবো, একটা শার্ট বা একটা হাফ প্যান্ট কিনবো, কিন্তু সেটাও কেনা হয়ে ওঠেনি। তারপরে কি বলতো, ছেলেটাও না আমার কেমন যেন মানে নতুন জামা কাপড়ের প্রতি কোনো ইন্টারেস্ট নেই। যে ও যদি বলতো যে মা আমার নতুন জামা কাপড় কিনে দাও, তাহলে কিন্তু ঠিক হয়ে যেত। তবে ও বলে না, ওর জামা কাপড়ের প্রতি কোনো আকর্ষণ নেই। তো কথা বলতে বলতে কিন্তু ঘরেও চলে এসেছি, আর এসেই কিন্তু পুজো দিয়ে নিচ্ছি। আজকে যেহেতু পয়লা বৈশাখ, আর বৈশাখের প্রথম দিন মানে কিন্তু মানুষ লক্ষ্মী গণেশের পুজো করে। তবে আমার ঘরে গণেশ ঠাকুর নেই, কিন্তু মা লক্ষ্মী আছে। তো তাই জন্যই কিন্তু আমি লাড্ডু নিয়ে এসেছি, লাড্ডু দিয়ে পুজো দেবো। আর তার মধ্যে তো আজকে মঙ্গলবার, বজরংবলী, তো আমি লাড্ডু দিয়ে পুজো দিয়েই থাকি আজকের দিনে।
এই তো আমার ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে, ঠাকুর এখন খাক। আর এখন কিন্তু আমাকে যেতে হবে রান্নাঘরে নিজেদের খাবার জোগাড় করতে। আজকে বছরের প্রথম দিন, একটু ভালো মন্দ তো খেতে ইচ্ছা করে, তাই না? চলো এখন রান্নাঘরে যাই। জানো তো সকাল থেকে ভাবছি জল খাবো জল খাবো, কিন্তু জল খাওয়ার সময়টুকু পাচ্ছি না। এতটা পরিমাণে কাজ করেছি সকাল থেকে, পুজো দিয়ে উঠে আর কিছুতেই থাকতে পারছি না। আমি ভাবলাম না, আগে জলটা খেয়ে নিই, তারপরে বাকি কাজ বাজ করব। তো এখন কিন্তু ঘড়িতে প্রায় ওই 11:30 মতো বেজে গেছে। আর চন্দন এইমাত্র আসলো ডিউটির থেকে, আর সোনা কিন্তু দোকানে গেছিলো, দোকানে কিছু টুকটাক বাজার আনা ছিল, সেইগুলো নিয়ে কিন্তু সোনা এই যে চলে এসছে বাড়িতে। তো এখন হচ্ছে কিছু একটা খাবো। আর আজকে কি রান্না হবে সেটা তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছে অলরেডি। তো যাকে আজকে রান্না হবে হচ্ছে মাটন বিরিয়ানি আর হচ্ছে চিকেনের কষাই করব, চাপ করব না, কারণ চাপ করতে অনেকটা টাইম লাগবে, ঝামেলা। তো এই যে আমার বর কিন্তু আজকে মাটন নিয়ে এসছে। আসলে চেয়েছিলাম যে সকালবেলা মুরগির মাংসের ঝোল আর একটু শাক ভাজা আর হচ্ছে ভাত করব নর্মাল, কিন্তু আমার বরের খুব শখ হয়েছে বিরিয়ানি খাওয়ার, তাও আবার মাটন বিরিয়ানি। তো ও অফিস থেকে আসার সময় কিন্তু মাটনটা নিয়ে এসছে, সেই জন্য কিন্তু রান্না করতে আজকে অনেকটাই দেরি হবে। তো প্রথমে আগে হচ্ছে সব কিছু গুছিয়ে নিলাম, মানে মাংসটা যেহেতু অনেকটাই এনেছে তো সেই জন্য রেখে দিলাম কিছুটা, আর যেটুকু রান্না করব সেইটুকু এই যে ধুয়ে ঠুয়ে নিলাম। আর ওইদিকে কিন্তু আমি অলরেডি ভাত বসিয়ে দিয়েছি, কারণ যেহেতু রান্না করতে অনেকটাই টাইম লাগবে, বিরিয়ানি রান্না করতে জানোই টাইম লাগবে, আর আগে থাকতে গোছানো থাকলে টাইমটা লাগতো না, এখন গুছিয়ে রান্না করে উঠতে উঠতে অনেকটাই টাইম হয়ে যাবে, খিদে পেয়ে যাবে। আর যেহেতু সকাল থেকে কিছু খাওয়া হয়নি, ভেবেছিলাম খাবো খাবো, কিন্তু কাজের মধ্যে না খাওয়ার সময় পাইনি। তো এখন এই যে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এই যে আমি মাংসটা ভাবলাম ম্যারিনেট করে রাখবো, কিন্তু চলে এসছে ম্যারিনেট করার জন্য। বারবার করে বলছি তোর কিন্তু হাত জ্বালা করবে, কিছুতেই শুনবে না। আসলে আমার মতো না ছেলেটাও হয়েছে, রান্না করতে ভীষণ ভালোবাসে, খেতে যেমন ভালোবাসে রান্নাও করতে চায় আর কি, কিন্তু আমি তো দিই না, কারণ ও তো এখনও সেইভাবে পারে না, কিন্তু ডিমের ঝোলটা পারে, মানে টুকটাক যেগুলো সেগুলো পারে। তো যাই হোক, এখানে কিন্তু সমস্ত মশলা দিয়ে দুটো মাংসই ভালো করে ম্যারিনেট করে মেখে রেখে দিলাম। আর মাংস যত ম্যারিনেট করে রেখে দেওয়া যায় তত কিন্তু মাংসের স্বাদ খুব ভালো হয়, মানে মাংসটা খুব সফট হয়। আর মুরগির মাংস তো তোমাদের সঙ্গে আমি সবসময় শেয়ার করেছি যে আমি মুরগির মাংসটা প্রায় 1 ঘন্টা আধ ঘন্টা আগে হচ্ছে টক দই দিয়ে সব মশলা দিয়ে ম্যারিনেট করে রাখি, তাহলে মাংসটা ছিবড়ে ভাবটা থাকে না। মাংসটা রেডি করে এখন এই যে বিরিয়ানির চালটাও ধুয়ে ভিজিয়ে রাখবো।
খাবার আসছে।
বললাম না যে ভাত বসিয়ে দিয়েছিলাম, তো এখানে আলু সেদ্ধ ডিম সেদ্ধ ভাত করে নিয়েছি। আর কি করেছি আজকে জানো তো, ভাতটা হয়ে গেছে, হয়ে যাওয়ার পরে যে উপর দেবো সেটাই ভুলে গেছি, মানে ওইদিকে কাজ করতে গিয়ে এইদিকে ভাত উপর দিতে ভুলে গেছি। তো টক ডাল ছিল একটুখানি, আমার বর আবার টক ডালটা বের করেছে যে টক ডাল দিয়ে আলু সেদ্ধ দিয়ে ভাত খাবে। আর ভাতের মধ্যে দেখে ফ্যান রয়েছে, তো সেই জন্য আর ডালটা দিয়ে খেতে পারলো না বেচারি। আমার আবার সেদ্ধটাই ভালো লাগে।
চলো খেয়ে দে একদম চাঙ্গা হয়ে নিয়ে চলে এসেছি কোমর বেঁধে রান্নাঘরে রান্না করতে। তো মাটন বিরিয়ানি আর চিকেন কষা হবে, সেই জন্য মাটন বিরিয়ানির জন্য কিন্তু আলু সেদ্ধ বসিয়ে দিচ্ছি আমি। আর বিরিয়ানিতে আলু না হলে কিন্তু ঠিক জমে না, তাই না? মাংস বলো বিরিয়ানি বলো, আলু ছাড়া তো আমাদের চলবেই না। এমনিতেই আমরা আলু খেতে ভালোবাসি, তো সেই জন্য কিন্তু আলুর মধ্যে একটু নুন আর একটু হলুদ দিয়ে আর একটু সর্ষের তেল দিলাম, দিয়ে কিন্তু আলুটা সেদ্ধ বসিয়ে দিলাম। প্রেশার কুকারে আলুটা মানে একটু সেদ্ধ করে নিলে না নুন দিয়ে বেশ আলুটা নরমও হয় সুন্দর, আর হচ্ছে খেতেও খুব ভালো লাগে। আর ওইদিকে কিন্তু ভাতের জল বসিয়ে দিয়েছি। আর হাঁড়ির ওপরে না একটুখানি গোটা গরম মশলা, তারপর হচ্ছে একটু নুন দিয়ে গরম হতে দিয়ে, তারপরে যখন গরম হয়ে গেছে ওইটা ঢেলে দিয়েছি হাঁড়ির মধ্যে। তো ওদিকে আলুটাও সেদ্ধ হয়ে গেছে আর এই জলটাও বেশ টকবক করে ফুটছে। এবার কিন্তু ওই যে ভিজিয়ে রেখেছিলাম যে চালটা, সেটা কিন্তু দিয়ে দেবো ভাতটা হওয়ার জন্য। তো 1 কেজি চালের বিরিয়ানি করব, আমাদের হচ্ছে 3 বেলা হয়ে যাবে, মানে ধরো দুপুরে হবে, রাতে হবে আর পরের দিন সকালে হবে। আসলে আমার বরটা না মানে টাটকা বিরিয়ানির থেকে বাসি বিরিয়ানিটা খেতে খুব ভালোবাসে। ও বলবে যে তুমি আমার জন্য মাংস রেখো না, কিন্তু একটু এক মুঠো হলেও বিরিয়ানি আমার জন্য বাসি রেখে দিও, খুব ভালোবাসে বাসি বিরিয়ানি খেতে। তো আলুটাও সেদ্ধ হয়ে গেছে, আলুটা দেখো ঢেলে নিয়েছি, খুব সুন্দর সেদ্ধ হয়েছে আলুটা, জানো তো। আর এদিকে কিন্তু আমি দুধ দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিলাম, মানে দুধ, তারপরে গোলাপ জল, কেওড়া জল সব কিছু দিয়ে একটা মিশ্রণ তৈরি করে রাখলাম। আর ওর মধ্যে না কেশরও দেওয়া যায়, তবে কেশর এই মুহূর্তে আমার ঘরে নেই, আর আনতেও বলতে ভুলে গেছি। যাকে এবার কিন্তু এই যে আলুটা হচ্ছে ভেজে নেব সুন্দর করে। আলুটা সেদ্ধ করে নিয়েছি, এবার সেদ্ধ করা আলুটা ভেজে নিলে না আলুটা তাহলে আর গলে যাবে না, না হলে গলে যাবে, মানে যখন বিরিয়ানিতে ধরো দেবো তখন কিন্তু গলে যাবে। যাই হোক, ভাতও হয়ে গেছে, ভাতটা ওদিকে উপর দিয়ে এখন এই যে মাটনটা করে নেব। আর মাটনটা কিন্তু প্রেশার কুকারেই করব, কড়াইতে করব না, কারণ কড়াইতে দিয়ে আবার সেই মানে প্রেশার কুকারে দিতেই হবে, তার থেকে প্রেশার কুকারেই কষিয়ে কষিয়ে তারপরে জল দিয়ে সিটি দিয়ে নেব। তো মাটনটা আজকে এত ভালো এনেছে আমার বর, কি বলবো। ও তো বাজার করতে জানোই তোমরা পারে না, আমি যেতে হয় সঙ্গে আমাকে। তো আজকে কিন্তু বেশ সুন্দর মাটন নিয়ে এসছে। মানে মাটনটা যখন ও বাড়িতে নিয়ে এসছে দেখেই আমার খুব পছন্দ হয়েছে, আর অনেকটাই কিন্তু নিয়ে এসছে, প্রায় 1.5 কেজির কাছাকাছি। যাকে সবটা তো আর করিনি, কারণ অতটা মাটন করলে তো আর মানে খাওয়া যাবে না একবারে। আর যা দাম মাটনের, আমরা তো দেখোই মানে খুব একটা খাই না মাটন, খুব রেয়ার খাওয়া হয়। তো আজকে যেহেতু এনেছে আর অতটা মাটন তো কিছুতেই করব না। আমার বর আবার বলছিল একটু বেশি করে করো, আমার মাটন বিরিয়ানি খেতে খুব ভালো লাগে। আসলে ও মানে মাটনের ঝোলের থেকে ওর বিরিয়ানির মাটনটা নাকি ভালো লাগে। আমার আবার হচ্ছে বিরিয়ানির মাটন অতটাও ভালো লাগে না, আমার আবার হচ্ছে মাটনের পাতলা ঝোলটাই ভালো লাগে। যাকে এদিকে মাটনটা হচ্ছে আর ওইদিকে কিন্তু আলু ভেজে তারপরে হচ্ছে পেঁয়াজ বেরেস্তা করে নিয়ে চিকেনটা বসিয়ে দিয়েছি। আর একটুখানি পেঁয়াজ বেরেস্তা কিন্তু এই মাটনের মধ্যেও দিয়েছি। এবার এই যে ভালো মতো কষানো হয়ে গেছে, বেশ সুন্দরভাবে কষে গেছে। এবার এই যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার ঢেকে বেশি সিটি দেবো না, কয়েকটা মাত্র সিটি দেবো, কারণ কষাতে কষাতেই মাংস অনেকটাই সেদ্ধ হয়ে গেছে।
তো এদিকে কিন্তু চিকেনটাও প্রায় হতে যায়, আর চিকেন হওয়ার সাথে সাথে তো আরেকজন বাটি নিয়ে চলে এসেছে, অনেকগুলোই চিকেন কষা খেয়েছে। আর আজকে আমিও না চিকেন কষা খেয়েছি, আমারও অনেক দিন খাওয়া হয় না কষানো মাংস। কি হয় বলো তো, রান্না করতে করতে না আর খেতে ইচ্ছা করে না। দেখবে রান্না করতে করতে মানে রান্না করার পরেও না সেই খাওয়ার এনার্জিটা থাকে না, কারণ রান্না করতে করতে নাকের মধ্যে একটা গন্ধ চলে আসে, আর খাবারের সময় তখন ভালো মতো খাওয়া যায় না। অন্য কেউ রান্না করলে কিন্তু বেশ খাওয়া যায়, তাই না? যাই হোক, সমস্ত কিছু রেডি করে নিয়ে এখন কিন্তু এই যে বসে পড়েছি লেয়ার দেওয়ার জন্য। আর লেয়ার দেওয়াটা তো সবাই জানো তোমরা কেমন করে দিতে হয়, নর্মালভাবে যেমন মানে প্রথমে ভাত তারপরে মাংস। এক একজন মানুষের রান্নার ধরন এক এক রকম, তাই না? আমি যেমন করি তুমি তেমন কি করবে বলো? তবে ওই একই জিনিস একটু ঘুরিয়ে ফিরিয়ে আর কি দেওয়া হয়, হয়তো আমি এইভাবে দিই তুমি ওইভাবে দাও। যাকে সমস্তটা দিয়ে তারপরে এখন কিন্তু ওপর দিয়ে পেঁয়াজ বেরেস্তা আর হচ্ছে এই যে জলটা রেখেছিলাম, আর জলের মধ্যে কিন্তু ওই যে মাটনের যে চর্বি তেল ছিল সেটাও কিন্তু দিয়েছি, বেশ কালারটা সুন্দর হবে সেই জন্য। মানে ওই যে দুইভাবে দিলাম ওই জায়গাটুকু ভাতটা বেশ সুন্দর হলুদ হলুদ হবে আর সম্পূর্ণ ভাতটা সাদা থাকবে, মানে দেখতে বেশ ভালো লাগে। আর এই যে এখন কিন্তু চারিদিক দিয়ে আটা দিয়ে বেশ সুন্দর করে এই করে দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দমে বসিয়ে দেবো খানিকক্ষণ। 5 মিনিট মতো হাই হিটে আর 15 মিনিট মতো লো হিটে দেবো। আর জিনিসটা কিন্তু তাওয়ার ওপরেই দেবো। তো এইদিকে বিরিয়ানিটা হোক, ততক্ষণে যত বাসন আছে সেগুলো মাজি, বুঝতেই পারছো কত বাসন জমে গেছে বিরিয়ানি করতে।
প্লেটটা সরাও, এদিকে দাও, স্ট্যান্ডটা এদিকে দাও। হ্যাঁ, প্লেটটা সরাও, প্লেটগুলো একটু সরাও।
চলো রান্নাবান্না কমপ্লিট, এবার হাঁড়িটা খোলার পালা। আর আমার ছেলে কিন্তু কষা মাংস খেয়ে পেটটাকে ভরিয়ে এখন আর খাবে না, চলে গেছে খেলতে। তো এখন টুনাটুনি দুইজনেই খেয়ে নেব, কারণ ও যখন নেই তখন তো দুজনকেই খেতে হবে। আর আজকে মাটন বিরিয়ানিটা এত ভালো হয়েছে, মানে বিরিয়ানি খাওয়ার পরে যে একটা দেখবে কেমন একটা হাইঢাই ভাব হয়, মানে পেটটা ভার ভার লাগে, তবে আজকে খাওয়ার পরে না একদম কোনো কিছু মনে হয়নি, খুব সুন্দর লাইট হয়েছে, মানে খুবই ভালো হয়েছে। আর আমার হাতের বিরিয়ানি সত্যি খুব ভালো হয়। চলো এবার খেয়ে দেখার পালা।
ফাইনালি এই যে খেতে বসেছি, আর বিরিয়ানিটা সত্যি বলছি দুর্দান্ত হয়েছে। আমি যেমন বানাই আর কি, আমার হাতের বিরিয়ানি সত্যি আমি নিজে বলছি না, গর্ব করে বলছি না, তবে আমার নিজের হাতের বিরিয়ানি ভালোই হয় সবসময়। দেখো মাটনটা কামড় দিতে হচ্ছে না, এত নরম। আজ আমার বর মাটনটা এনেছো, খুব ভালো মাটন। মাটনটা দেখে আমার এত পছন্দ হয়েছে, কি বলবো, খুব ভালো হয়েছে। চিকেনটাও কি সফট হয়েছে।
লোভ লাগবে, চলো খেয়ে নিই। অবশ্য তোমরা যখন ভিডিওটা দেখবে তখন তো আমাদের খাওয়া হয়ে গেছে অলরেডি। তোর কিটো বের করেছিস? সবকিছু আমাকে কেন বের করে দিতে হবে?
আমি তো বের করতে চাই।
আরেকটা কই, নিজের জুতো বের করবে না, যেমন তুই তেমন তোর বাবা। তো বন্ধুরা শুভ সন্ধ্যা।
ওই দেখো বসে রয়েছে।
আমরা হচ্ছে এখন আমার দিকে একটু দেখা,
বাবাকে দেখাচ্ছি, বাবাকে মেন ফোকাস করছে ক্যামেরা, তো আমি কি করবো?
তো আমরা এখন যাচ্ছি হচ্ছে হালখাতা করতে। আমার কাকি শাশুড়ির বাড়িতে তো বিজনেস আছে, তো সেইখানে নিমন্ত্রণ করেছে। আর দেখো এই যে আমাকে কিন্তু পয়লা বৈশাখে আমার বর জুতো কিনে দিয়েছে। আমি জীবনে প্রথম এত দামি জুতো পরেছি। কত টাকা জুতোটার দাম জানো? কত বলতো? চলো আর ভিডিওটা বড় করব না। আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।